ভাই খারান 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 খারান, কই যান কই যান আপনি?
এই ট্রলার ঘাট যাবো।
কে ট্রলার ঘাট কি
ট্রলার ঘাট যাবো, একটু ভোলা যাবো। এখন কি ভোলার ট্রলার পাওয়া যায়? গেলে
পাওয়া যাবে, কিন্তু ভোলা কি? আমরা ভোলা কি কি লাগে?
আরে হ্যাঁ, কি শোনেন নাই?
না না,
ওই যে ভোলার ঘটনা, ভোলা জেলার ওই দৌলতখান উপজেলার ওই যে দক্ষিণ জয়নগর আছে না, সেইখানে যে ওই এক নং ওয়ার্ডের ওই যে অজিমুদ্দিন বাড়ি, অজিমুদ্দিন, এই অজিমুদ্দিনের বাড়ির এই একটা ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ হ্যাঁ। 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 হুম। হ্যাঁ কি
ঘটনা ঘটছে ওই জায়গায় ওই রফিকুল ইসলাম নামে আর জোবেদা বেগম নামে এক দুই পরিবার থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
খায় পর ওই রফিকুল ইসলাম বলে আবার একটু পাওয়ারশালী ব্যক্তি, আর ওই জোবেদা বেগম হচ্ছে ফকির।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তাই গতকাল রাইতে ওই জোবেদা বেগম মরি গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
জোবেদা বেগম মরি গেছে পর পোলাপানি ওই এলাকাবাসী সবাই জানাইছে, কেউ দেখতে আয় নাই।
হুম। হুম।
সারা রাত মাইয়া আর মাইয়া জামাই বইয়া লাশেদের বইয়ে কানছে।
হুম।
কান্দার পর বেন নেকালে করছে কি, ওই যে হ্যাঁ যে জায়গা দুইজনের, ওই রফিকুল ইসলাম আর জোবেদা বেগমের যে জায়গা, এই জায়গার মধ্যে ওই রফিকুল ইসলামের ক্ষমতার বলে একটা বিল্ডিং উঠেছে।
হুম। হুম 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 হুম। হুম।
বিল্ডিং উঠেছে পর ওই জোবেদা বেগমের পোলাপানে যাইয়ে কয় কি, কান্দে কেটা যে ভাইয়া আমার পাও ধরছি, আমি আমার মায়ের মাটি দেওয়ার লিগে সাড়ে তিন হাজার জায়গা দেন, আদালতের ব্যাপার স্যাপার পরে বুঝবো, মানে আমার মায়ের তো মাটি দিয়ে লই।
হুম। হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
ওরে বাবা, এই যে স্ক্রিনে যে এই মহিলার ছবি, এইটা হচ্ছে আবার রফিকুল্লের বউ।
হুম হুম। হুম হুম হুম।
রফিকুল্লের বউ কয় কি, হুম হুম খবরদার, এই আমার এই জমিতে ওই লাশ দাফন হইবে না। পরে এরা তো গরিব,
এরা কি মানুষ ভাই? একটা মানুষ মারা গেছে, এটা দাফন করতে দেবে না, এটা কোনো কথা?
এরা তো গরিব। হ্যাঁ, এখন এরা গরিব মানুষ, আর কি করবে, মাটি দেওয়ার কোনো আর জায়গা নাই।
হুম।
হেলে ঘরের টিন ছুড়াইয়া হেবার ঘরের মাছ জাল, মোরা তো কই মাছ জাল, ওই যে খাডাল, ওই খাডালে কবর দিছে।
হুম হুম। হুম হুম। হ্যাঁ।
আহা, খাডালে যে কবর দিছে, এই পরে এলাকাবাসী জানাজানি হয়ে গেছে যে ওই বাড়ির জোবেদা বেগম মরে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এখন ওই জোবেদা বেগমরে ঘরে মাটি খুঁজতে তার ভাই ঘরে মাটি দিছে, টিন সরাইয়া পোলা মানে।
হুম হুম।
এখন কালে এলাকা কালে হই হুল্লোড় পড়ে গেছে, দূর দূরান্তের মানুষ আয়, কয় কি ঘরের মধ্যে মাটি দিছে, ঘরের মধ্যে মাটি দিছে।
হুম। হুম হুম।
এলাকাবাসী এইবার করছে কি, চান্দা উঠাইয়া এখন ইট টিট কিনে ভাই কবরটারে পাকা বানাইতেছে।
হুম। হুম।
ওরে এলাকাবাসী যেকালে মরছে, ওই যে রফিকার বউ ওখানে মাটি দিতে দেয় নাই, তোরা হেইকালে গিয়ে প্রতিবাদ করতি, মাটি দিতে দেবে না কা?
হুম হুম। হুম হুম। হুম।
সাড়ে তিন হাত জায়গা চাইছে, মাত্র সাড়ে তিন হাত জায়গা।
হুম। হুম।
এই সাড়ে তিন হাত জায়গার মধ্যে তোরা লাশটা মাটি দিয়ে দিবি, তোরা এলাকাবাসী প্রতিবাদ করলে সেই লাশকে আর ঘরে মাটি দেওয়া লাগে?
না না।
এই ঘরে মাটি দিয়েছে, এখন এই যে হুন না দূর দূরান্তের মানুষ ওই দেখতে যায়। এখন আমি চিন্তা করছি আমি বই থেকে লাভ কি, আমিও একটু দেখি, আর দেখে ওই রফিককারী, ওই রফিককে কি মরবে না?
হুম হুম। হুম। হুম।
ওর বউ কি মরবে না?
হুম।
আর বউ সামনে খাড়াই কয় কি, সাংবাদিক কয়, কয়, না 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 না, আমি এইসব কথা কই নাই, আমি কইছি কি আমার দুয়ার দ্বারে মাটি দিতে পারবে না, হ্যাঁ স্যার তোমার জেহেনে দাও হেরে।
হুম। হুম।
এখন কথা হইছে জায়গা দুইও পরিবারের জায়গা লইয়ে গ্যাঞ্জাম চলতেই পারে।
হুম হুম। হুম।
আজ তো ওই পরিবারেরও একটা মরতে পারত, পারতো না?
হুম। হুম।
তাহলে ওরে কি মাটি দিত না?
হ্যাঁ।
আরে ভাই, সাড়ে তিন হাত তো জায়গা, এইটাই হয়েছে কিন্তু আসল জায়গা, ঠিক না?
হুম। হুম।
এই জায়গাটা লইয়ে তার কোনো এই।
ই চলে না, মামলা মোকদ্দমা চলে না।
আমি মনে করি ভাই একটা মানুষের লগে বাজাবাজি থাকতেই পারে, কিন্তু বাজাবাজি মরে যাওয়ার পর তো আর কোনো বাজাবাজি থাকতে পারে না।
হ্যাঁ, না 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 না, কিন্তু হেইডা চিন্তা করে দেখেন ওই রফিকার মতো মানুষ আসলে কি বলে না সে কে জানে।
এটা এটা কেমন বিচার তাগো
ও বলে নাচছে, এখন সেই জায়গায় বিল্ডিং উঠেছে, সেই পর মহিলা মরে গেছে পর্যন্ত সেই মহিলার ওই জায়গায় মাটি দিতে দেবে না। হেপে পোলাপান অসহায় হইয়া দিশে বিশে না পাইয়া ঘরের টিন ছুটাইয়া হেপে ঘরের মধ্যে কবর করে হেপে ঘরের মধ্যে কবর দিছে। এইটা কতটা দুঃখজনক ঘটনা। এই এই ঘটনাটা কি ওই এলাকায় কি আমার কি হয় যে ওই এলাকায় কি মেম্বার চেয়ারম্যান বা মুথালা কোনো মানুষ নাই?
নাই মনে হয়, যার জন্য এইরকম রয়েছে।
আমার মনে হয় নাই, হেলে গিয়ে এই ঘটনাটা ঘটছে। আসলে এই লেগে একটু যাইতাম যে ওই এলাকার মেম্বার চেয়ারম্যান যারা মাতালারা আছে ওই মানে গরিবের দিকে নজর দেয়, সেইরকম যদি মানুষ থাকে তখন টানি টানি বাইরে হয়ে জিগামু যে বেটা এই যে জায়গা জমি দুইজনের জায়গা জমি, তোরা মাঝখান দিয়ে পড়লে প্রয়োজনে এটা মীমাংসা করে মহিলার কবরটা তৈরি দিতে পারত।
হুম হুম
আবার মহিলার এমন অবস্থা, মহিলার পোলাপানের এমন অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়, মানে ঘরের মধ্যে যে কি অবস্থা, মানে একবেলা খাইলে তিন বেলা না খাই থাকে।
হুম
আর হ্যাঁ তো একটু জোর ঠোর কম। আর ওই যে রফিকা, ও তো পাঁচতলা বিল্ডিং উঠাইছে, ওর তো জোর বেশি, ওই জোর চোটে ও একটা লাশ দাফন করতে দেয় নাই। হুম, তাই ভাই আমি এখন ওই যাম ওদিকে যাইয়ে দেখি ঘটনাটা কি। তবে এই ঘটনাটা একবারে নিন্দনীয় ঘটনা। আবার কই না যে এই ঘটনাটা কিন্তু আমি বানাইয়ে কই না, এটা কিন্তু ওই কালবেলা থেকে, কালবেলা আছে না, ওই কালবেলা থেকে আমি এই খবরটা দেখছি। দেখা এখন আমি ওখানে যাই, যাইয়ে দেখি যে রফিকার বংশের কেউ মরেনি, হেইয়ে মাটি দেয় কোনখানে।
হুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে তা ভাই, আমার সময় নাই ভাই। ঠিক।